এই দেখো বন্ধুরা, আমি কোথায় চলে এসেছি আজকে। আজকে এসেছি আমি বাবা পঞ্চানন্দের মন্দিরে। কারণ তোমাদের এর আগে আমি শেয়ার করেছিলাম যে আমি ফেসবুক থেকে ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছি। আর ফার্স্ট পেমেন্ট পেয়েই আমি সোজা চলে এসেছি আমাদের এখানকারই একটা মন্দিরে। আর এই মন্দিরটা হচ্ছে বাবা পঞ্চানন্দের মন্দির। আমাদের এখানে মানা হয় যে এইখানেই বাবা হচ্ছে সবার বড়, সেই জন্য এনার পুজো দিয়েই আগে সবার পুজো শুরু করতে হয়। তো দেখতেই পাচ্ছ এখানে কত ভিড় হয়েছে। আর আমি যেহেতু গিয়েছিলাম মঙ্গলবারে, সেই জন্য কিন্তু একটু বেশি ভিড় ছিল। আর যদিও এই মন্দিরে সব সময় ভিড় হয়ে থাকে, আর সোমবার তো বিশেষ করে একটু বেশিই ভিড় হয়। আর আমি যেহেতু এসেছিলাম তখন প্রায় ঘড়িতে 12টা বাজতে যায় যায়, মানে ওই 11:45 মতো বাজে, সেই সময়ই এত ভিড়। আর এমনি সময় জানো তো অনেকই ভিড় হয়। আর সব সময় বলতে গেলে ভিড় একদম থাকে না যে তা নয়, মানুষের আনাগোনা হতেই থাকে। এই বাবা জানো তো খুবই জাগ্রত। তো সেই জন্য ভেবেছি যে এনার পুজো দিয়েই আমি আমার এই যাত্রাটা শুরু করব। আমার এই যাত্রাপথে যাতে কোনো বাধা না আসে সেটাই বাবার কাছে মনস্কামনা করছি। বাবা যেন সব মনস্কামনা পূরণ করে আর আস্তে আস্তে যেন আমি এইভাবেই এগিয়ে যেতে পারি। আর জানো তো এখানে সবাই একসাথে পুজো দিচ্ছিল বলে একটু ভিড় হয়ে গেছিলো, তাই ভিড়টা একটু কমতে তারপরে আমরা বসলাম, মানে বসার জায়গা পেলাম। তো চলো এবার আমি পুজো দিয়ে নিই, কারণ এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল। আর এইসব জার্নি জানো তো একদিনে কখনোই হয় না, অনেক কষ্ট করে এই জায়গায় আসতে হয়েছে আমাকে। আর সেটা তো যেরকম তোমাদেরও দান আছে সেরকম কিন্তু ভগবানেরও দান আছে। সবাই কিন্তু এই প্ল্যাটফর্মে কাজ করে, কিন্তু অত তাড়াতাড়ি জানো তো সাকসেস পায় না। সাকসেস পেতে গেলে কিন্তু একটা ভাগ্য লাগে। তো সেই ভাগ্যটা আমি জয় করতে পেরেছি, তো এটাতে আমি অনেক খুশি। আর বাবার কাছে আমি যে একটা মালা এনেছিলাম সেটাই ঠাকুরমশাইকে বলেছিলাম একটু পরিয়ে দেওয়ার জন্য। দেখো ঠাকুরমশাইয়ের হাতে যে মালাটা দেখতে পাচ্ছ, সেই মালাটা কিন্তু আমি দিয়েছি। আমার এটা অনেক দিনের আশা ছিল যে আমি এখানে যদি সব কিছু ঠিকঠাক হয় তো বাবাকে আমি ভালোভাবে পুজো দেবো, তো সেটাই আমি এখন দিচ্ছি। আমার এটা খুবই ভালো লাগছে। আর সেদিনকে কিন্তু আমি না খেয়ে দেয়ে সকাল থেকে উপোস করেছিলাম, আর তারপরেই কিন্তু আমি পুজো দিয়েছিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ সেদিনকে যেহেতু বজরংবলীর পুজো ছিল, মানে মঙ্গলবার ছিল, সেদিনকে যেহেতু আমি মন্দিরে গিয়েছিলাম সেই জন্য কিন্তু বজরংবলীর মালা আর তার জন্য গুড় আর ছোলা নিয়ে গেছিলাম। আর আমি জানো তো আমার ঘরে বজরংবলীর পুজো করি, সেই দিনকেও কিন্তু মঙ্গলবারে, মানে প্রতি মঙ্গলবারে আমি গুড় আর ছোলা তাকে দান করি। আর মালা তো সবসময় হয় না, তাই জন্য একটা করে লাল জবা ফুল দিই। আর এখানে আমি ছোলা আর গুড়টার মালাটা দেওয়ার পর তারপরে এখানে আমি হনুমান চল্লিশা পাঠ করছিলাম। তো খুবই ভালো লাগছিল এই দিনটার জন্য যে আমি এখানে কতটা কষ্ট করে স্ট্রাগল করে এই জায়গায় এসেছি। তো তারপরে ধূপবাতিটা একটু দেখিয়ে নিচ্ছি। আর এটাই কিন্তু সবসময় আমার স্বামী কিন্তু আমাকে সাপোর্ট করে গেছে। আর এই যে এখন আমি ধূপবাতি দিচ্ছি, ওই কিন্তু ক্যামেরাটা করে দিচ্ছে। তো এই দিনটা আসার জন্য আমি ভীষণই হ্যাপি এবং খুশি যে আমি আর্ন করতে পেরেছি। তো বাবার কাছে আমার পুজো দেওয়া হয়ে গেছে, চলো এবার বাড়ি যাই।
তেলটা বাইরে। তো এই দেখো বন্ধুরা, আমি এখন পুজো দিয়ে চলে এসেছি ঘরে। তো চলো এখন এবার খাওয়া দাওয়া করি, তারপরে আবার তোমাদের সাথে যেরকম ডেলি লাইফ আমার ব্লগগুলো শেয়ার করব, তো সেরকমভাবে শেয়ার করব। ভিডিও আসছে খুব তাড়াতাড়ি।